দুপুর হয়ে গেছে। আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, খুব একটা ইনফরমেটিভ ভিডিও, না, যেটা হচ্ছে মৃত্যু নিয়ে বিজনেস, মৃত্যুকে নিয়ে বিজনেস করাটা বন্ধ হোক। হ্যাঁ, সেটা ইউটিউবে ছাড়া, ইউটিউবে মানে কারোর মৃত্যু, তার হাজব্যান্ড ট্রিটমেন্ট করায়নি ভালো করে, মারা যাচ্ছে অল্প বয়সে। এই যে একটা, সেটাও বিজনেস করতে হবে, সেটাও ইউটিউবে এসে বলতে হবে যে হাজব্যান্ড মানে একজন রিসেন্টলি মারা গেলেন, এখন পরিষ্কার হয়ে যাচ্ছে, জলের মতো পরিষ্কার হচ্ছে যে তার হাজব্যান্ড যিনি ছিলেন, এর আগেও একজন চলে গেছে নিবেদিতা, এখন আলপনা বলে যে মেয়েটি, তার সঠিক চিকিৎসা হয়নি, হাজব্যান্ড ফেলে রেখেছিলেন, বলা উচিত নয়। তা এখন হাজব্যান্ড বেশ ভালোই আছেন, হেসে খেলে আছেন। তো what is death? মৃত্যু তো কেউ, মৃত্যুটা যে কী জিনিস তাকে নিয়েও যে ব্যবসা হচ্ছে, বিজনেস হচ্ছে, মৃত্যুর বদলে টাকা, মৃত্যু নিয়ে ভিডিও করে টাকা। আমি যিনি চলে গেছেন অল্প বয়সী একটি মেয়ে, তার স্বামীকে এই কোশ্চেনটা করছি। এর আগেও একজন মারা গেছিলেন, তার স্বামী যা তা করে গেছেন। হ্যাঁ, আমি জানি এই যে স্বামী স্ত্রীর যে বন্ধনটা, মেয়েটি অন্য পরিবার থেকে আসে, ছেলেটি অন্য পরিবার, নারীর কোনো টান থাকে না, রক্ত এক নয়, তবুও তো স্ত্রী, স্বামী স্ত্রীর বন্ধন। এখনকার দিনে মনে হচ্ছে মৃত্যুটাকে নিয়েও ব্যবসা। তা এটাকে নিয়ে একটা কিছু ভাবা যায় না, এটাকে নিয়ে কোনো একটা বার্তা দেওয়া যায় না। এই যে এত বার্তা বার্তা বার্তা, এটা করবে না সেটা হবে না, এই যে বার্তা, আকাশ বার্তা, আকাশবাণীর বার্তা হচ্ছে, এটা তো একটা নিয়ে বার্তা দেওয়া উচিত। এটা একটা সোশ্যাল ইস্যু যে এগুলো আপনি কি করছেন। হাজব্যান্ডকে বলা উচিত যে স্ত্রী এইভাবে বিনা চিকিৎসায় বিনা এতে মারা যাচ্ছে, অল্প বয়সী মেয়ে, আর এটা নিয়েও বিজনেস করছেন। মানে এটা উভয় ক্ষেত্রে হয়েছে, যে নিবেদিতার ক্ষেত্রেও দেখেছি আর এই আলপনা মেয়েটির ক্ষেত্রে, তাদের হাজব্যান্ডদের দেখে অবাক হয়ে যাচ্ছে। এখন আমি জানি এখনকার বিয়ে হাজব্যান্ডদের কী যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কতটা কি থাকে বোঝাই যাচ্ছে। সেখানেও বিজনেস, সেখানেও ভিউজ, সেখানেও একটুখানি পয়সা রোজগার করি। কিন্তু যখন মৃত্যু, মানে যখন জানতে পেরেছে যে, আমি সঠিক জানি না, আমি সমস্ত দেখি না, যে থ্যালাসেমিয়া নাকি রক্ত কম ছিল, হ্যাঁ, সেই পর্যাপ্ত চিকিৎসা করা হয়নি। এখন তো গার্মেন্ট হসপিটালে অত্যন্ত ভালো চিকিৎসা হয়, জানি না, এটা নিয়ে বন্ধ করা উচিত, এটাই আমার বার্তা। আর মৃত্যু ব্যাপারটা হচ্ছে এমন একটা জিনিস যে দেখে চোখের সামনে সে বুঝতে পারে।
এমন একটা সময় গেছে যে বিয়ের এক বছর পর, এক বছর জাস্ট হয়েছে আমার এটা আমি তোমাদের একটা শেয়ার করছি আমার অভিজ্ঞতা, যে আমার মৃত্যু নিয়ে যে এই যে কাটা ছেঁড়া, এই মৃত্যু নিয়ে যে স্বামী মানে মানে কি বলবো, মৃত্যুটাকে বিজনেস করে নিচ্ছে, মানে কোনো চিকিৎসা করছে না। দুটি ক্ষেত্রেই মেয়েটি মারা গেছে। হ্যাঁ, আগে যিনি মারা গেছে নিবেদিতা, আর এখন যিনি মারা গেছেন আলপনা। খুব কষ্ট লাগে, মা বাবা এত কষ্ট করে সম্প্রদান করে একদম ছেলের হাতে দেয়, আর স্বামীর এই হাল, স্বামীরা কিভাবে অত্যাচারিত হয় আজকাল, বধূরা কিভাবে মানে চিকিৎসা গাফিলতিতে অল্প বয়সে জীবন দিতে হয়, এই নিয়ে একটা সোশ্যাল কিছু করা উচিত, তাই না? আছেন যিনি, তাকে একটু বলা দরকার যে আপনি এইগুলো নিয়ে করুন। যাই হোক, অল্প বয়সে যখন আমার 1 বছর হয়েছে জাস্ট বিয়ে, তারপরে ঘটনা বলছি। মায়ের কাছে এসছিলাম, ছিলাম, বাবা ক্যান্সারে আক্রান্ত ছিলেন, জানতাম থাকবে না, কিন্তু যথাসাধ্য মানে আপ টু the মার্কের ওপরে গিয়েও মানে জমি, যা বাবার ছিল জমি শান্তিনিকেতনে, যে ফার্ম হাউস করবেন আমার বাবা, ওখানে আফটার রিটায়ারমেন্ট থাকবেন, কিন্তু তখন রিটায়ারমেন্টের বয়স হয়নি। যখন তিনি মারা যান, আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে, তখন তার বয়স 57 বছর, রিটায়ার করেননি, গার্মেন্ট সার্ভিস করতেন, ordnance factory deputy director general ছিলেন। ক্যান্সারে আক্রান্ত হয়ে যথাসাধ্য আমরা চেষ্টা হয়েছে তার, তখনও অত্যাধুনিক চিকিৎসা বেরোয়নি। দ্য ইয়ারটা হচ্ছে 1980, 1980 সালে, তখনও এত আধুনিক চিকিৎসা আসেনি। আজকাল ক্যান্সার সারভাইভ অনেকেই করে যাচ্ছেন। আমি আমার মা যথাসাধ্য, আমার মা তার যত মানে বলে না যে সোনা দানা যত থাকে মানে সৎ কাজে ব্যবহার করা তখন উচিত। সোনা যেটা আমরা ধারণ করি মানে সমস্ত বিক্রি করে দিয়েছিলেন। প্লাস হাজব্যান্ড ওয়াইফের যা টান, মানে বাবা মা আর আমি সন্তান, আমি একটিমাত্র সন্তান, আত্মীয় স্বজন টাকা দিয়েই চলে যান, টু বি ভেরি অনেস্ট। কাকারা পিসিরা অনেক বড় লোকই ছিলেন, তারা দূর থেকে দেখতে আসতেন, টাকা দিয়ে চলে যেতেন। ক্যান্সারের চিকিৎসা 1000, 2000, 3000 টাকায় হয় না, ওটা হচ্ছে একটা মানে কর্তব্য, এটা হচ্ছে নিয়ম সংসারের, this is call সংসার। এইসব নিয়ে ভাবনা উচিত। কি না নোংরামি হচ্ছে, ঝগড়া ঝাঁটি, নোংরামি, পার্সোনাল অ্যাটাক, সন্তান তুলে সন্তানের মৃত্যু কামনা, এইটা এইটা, আর স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কিছুদিন আগে দুদিন হলো ওই বড় চুলালা ওই জলহস্তি বলেই যাচ্ছে। হ্যাঁ, জীবনটাকে দেখ, বুঝতে পেরেছিস? জীবন কি জিনিস, মৃত্যু কি জিনিস, ওই একটা ভিডিও করলেই হয় না, বুঝতে পেরেছিস? মৃত্যু কি জিনিস কাছ থেকে দেখ। নিজের বেলায় তো বাইরে দাঁড়িয়ে থেকে ভিক্ষা চেয়েছিলি না QR code দিয়ে, তখনকার দিনে কিন্তু ইউটিউবও ছিল না, বুঝতে পেরেছিস কাকে যাকে বলছি? হ্যাঁ, যাই হোক, উনি আবার ভিডিও করেছেন দেখলাম, যাকে আমি মিন করছি। তাহলে শোন, সমস্ত গয়নাগাটি যা জমি ছিল শান্তিনিকেতনে বিশ্বভারতীর ভিতরে আমার মা বিক্রি করে দিয়েছিলেন। আমি আমার বিয়েতে মাথায় রত্নচূড় থেকে নিয়ে সীতাহার থেকে শুরু করে পুরো অঙ্গ গয়নায় গয়নায় আমার বাবা একটিমাত্র সন্তানকে ঢেকে দিয়েছিলেন গয়নায়। আমি এক বিক্রি করতে চেয়েছিলাম, মা দেননি। শ্বশুরবাড়ি তখন নতুন বউ, 1 বছর হয়েছে সবে, নতুন বউ, শ্বশুর শাশুড়ির একটি মাত্র ছেলের বউ, ওই জন্য মা বলেছে না। মা সর্বস্ব দিয়ে বাবার মানে যতদূর সব থেকে বেস্ট ডক্টর দিয়ে চিকিৎসা করেছেন, বেস্ট নার্সিংহোমে থেকে। কিন্তু তখন আমরা বাঁচাতে পারিনি, কারণ তখন অতটা আধুনিক ক্যান্সারের, এখন যতটা অত্যাধুনিক চিকিৎসা ক্ষেত্র দিয়ে অনেকটা মানে পিছিয়ে ছিল 1980 সালে। মৃত্যু নিয়ে যে স্ত্রী মারা গেছে তার স্বামী, আরেকজন যে মারা গেছে তার, যে কোনো মৃত্যু, মৃত্যু কি জিনিস জানো তোমরা? শুয়েছিলাম একটি দুপুর, এই গরমকালে এপ্রিল মাস, একটি দুপুর, বাবা মাঝে মধ্যে ব্লাড দিতে হতো, কেমো দিতে হতো। আর তখন আমি আসতাম শ্বশুরবাড়ি থেকে। কিছুদিন আমার শ্বশুরমশাই শাশুড়ি মা অ্যালাউ করেছিলেন যে না তুমি গিয়ে, ওনারা হয়তো জানতেন যে আর বেশি দিন আমার বাবা নেই, কিন্তু আমাকে বলা হয়নি, কারণ আমি বাবার মানে স্পুন ফিড চাইছিলাম, মানে রূপোর চামচে করে সোনার চামচে করে জন্মেছিলাম, এবং বাবা আমার চোখের মণি, মানে কি বলবো, বাবা মানে আমার একটা লাইফ, আমার একটা হার্ট, আমার একটা কিডনি, আমার একটা লাংস, মানে বাবা থাকা মানে আমার সব চলবে শরীরে। আর বাবা চোখের আড়াল হলে গেলে মনে হয় আমার ভেতরের অর্গানগুলো আমার বন্ধ হয়ে যাবে। এরকমই বাপ সোহাগী মেয়ে, এরকমই বাবা আমাকে প্রত্যেকে, কিন্তু আমি একটু এক্সট্রাঅর্ডিনারি একটি সন্তান, মানে পাগলের মতো। যখন আমাকে বলা হলো ওনার ক্যান্সার, তখন আমার কি অবস্থা, একে বিয়ে হয়ে গেছে, তাকে যথাসাধ্য চেষ্টা করা হয়েছে, বাইরেও নিয়ে যাওয়া হয়েছে, বেস্ট অফ the বেস্টের doctor, best nursing home, best facility. তখনকার সময় 1980, এমনি একটা গরমের দুপুরে, চৈত্র মাস, এপ্রিল মাস, বৈশাখ মাসে দুপুরবেলা শুয়েছিলাম, বাবাকে কেমোথেরাপি করে নিয়ে এসে স্নান ফান করে শুয়েছিলাম। আর একটা কথা তোমাদের শেয়ার করা হয়নি, আমার ফ্যামিলি প্ল্যানিং, নতুন বিয়ের পর 1 বছর বাদেই যে বাচ্চা, সেই প্ল্যানিং আমি অন্য সময় হলে করতাম না। অ্যাটলিস্ট 3 বছরের আমার প্ল্যানিং ছিল। এরকমই কথা ছিল যে 2 বছরের মাথায় আমি বাচ্চা আনবো, এরকম একটা প্ল্যানিং সবারই থাকে, কারোর 5 বছরে। আবার বেশি দেরি করাও, এটাও আমি একটা বার্তা তোমাদের দিচ্ছি, বেশি দেরি করা উচিত না, তখন বাচ্চা হতে চায় না। হ্যাঁ, একটা আছে। আর 5 বছর, 4 থেকে 5 বছর অপেক্ষা করতে হয়, তারপরে একটা বাচ্চা দিতে হয় সবারই, স্বামী স্ত্রীর ক্ষেত্রে যাদের বলছি, যারা মানে হ্যাপিলি ম্যারিড কাপলদের আমি এই বার্তাটা দিতে পারি। এই যে খুব বার্তা বার্তা হচ্ছে, সেই জন্য এটা দিতে আসলাম যে 4 বছরের পর যেন 4 বছরের মাথায় বাচ্চা হওয়া উচিত, তখন অনেক প্রবলেম দেখা দেয়। 3 থেকে 4 বছর, আমারও এরকম ছিল, 2.5 থেকে 3 বছরের মাথায়। কিন্তু একটা প্রচণ্ড কিন্তু আছে, আমি তখন যখন জানতে পারলাম তখন ভাবলাম যদি বাবা দেখে যান নাতনির মুখ কি নাতির মুখ যদি দেখতে পারেন, সেই জন্য আমি অন্য কিছু না ভেবে কোনো প্ল্যানিং করিনি। বুঝতেই পারছো, বাচ্চা আনার চেষ্টা করেছিলাম এবং unfortunately, fortunately, happiness without happiness জানি না, সবে 2-2.5 মাস থেকে মানে ওই 3-4 মাস আমি ঠিক মনে পড়তে পারি ক্যারি করছিলাম 1 বছরের পর। আমার বিয়ের 1.5 বছরের মাথার ঘটনা বলছি। I was then carrying my first child. শুধু বাবার মুখের দিকে তাকিয়ে, যে মানে আত্মীয় স্বজনের মানে এ হ্যানা ত্যানা, এই শুনছি আর বেশি দিন নেই, এই শুনছি আর বেশি দিন নেই, this is the last stage, এই লাস্ট স্টেজ, বাবা আজ আছে কাল নেই, এরকম যখন শুনতে পারলাম, আমি বিশ্বাস করিনি। আমরা বিশ্বাস করি না মৃত্যুকে, তখন বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি। আমার মা খেতেন না, তাকে খাওয়াতাম। আমার মা ঠাকুর ঘরে শুয়ে থাকতেন, ওখানেই পুজোর আসনে বসে থাকতেন। এখান থেকে নিয়ে এ পর্যন্ত সিঁদুর, সিঁদুরে সিঁদুর করতেন, যাতে মাথার সিঁদুরটা অক্ষয় থাকে। সেই জন্য আমার মা প্রচণ্ডভাবে সিঁদুর, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত চড়া সিঁদুর। আর এখনকার সিঁদুর নিয়ে লোকে খেলা করছে, ইয়ার্কি মারছে, গালে সিঁদুর, এখানে সিঁদুর, বড় বড় বিপত্তারিণী হেনাতারিণী হোনা করছে। আর তখনকার দিনের প্রেম, ভালোবাসা, মৃত্যু, বিয়ে কী রকম ছিল। মা এরকমভাবে ঠাকুর ঘরে শুয়ে থাকতেন, মানে ঠাকুরের কাছ থেকে মাকে ওঠানো যেত না। ওখানে তখন প্রেম ভালোবাসা শুনতে চাও তাহলে শোনো। বাবা তখন ওই অবস্থায় কেমো দিয়ে এসে, কেমোথেরাপি দিয়ে এসে আমাকে বলতো, মা তুই যা তো একটু মাকে একটু ঘোলের শরবত দিয়ে আয়, একটু হরলিক্স খাওয়া। মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। বাবাকে টেংরির জুস থেকে শুরু করে চার চারটে বেদানার রস, রক্তটা কমে যেত তো, বেদানার রস, মানে প্রত্যেক দিন মানে A1 খাওয়া দাওয়া। ওই জন্য বাবা অতটা কষ্ট পেতেন না। এত কেমোথেরাপি দেওয়ার পরেও বাবা উঠে দাঁড়াতে পারতেন, কথা বলতেন, টিভিও দেখতেন, শুধু যত্নর জন্য আমার মায়ের। আর আমার মা বাবার সিম্বলিক, মানে ওদের দেখে আমি মানুষ হয়েছি, ওদের ভালোবাসা, মা বাবার ভালোবাসা, মা কি করে সেবা করছেন বাবাকে, এই যে সেবা চোখ দেখিয়ে দিয়েছে, একে বলে, এই দেখে আমি মানুষ হয়েছি। তাহলে বোঝো যে আমি কি, আমি এই তোমাদের আন্টি কি। যাই হোক, মৃত্যু তো থেমে থাকে না, মৃত্যুর দিন ঢলে পড়ে। এরকমই একটা দুপুরে হাজার যত্ন, হাজারে হাজার বিক্রি করে দিয়েছে সব কিছু। না, মা খেতেনই না, মা খেতেন না। মাকে আমি, I was caring, আমি তখন সন্তান সম্ভবা, এই যে বলে দিলাম বাবার জন্য অত প্ল্যানিং করিনি। তখন মাকে আমি টেক কেয়ার করতাম, বাবার দিকে দূরে, বাবা বলতেন আস্তে চলাফেরা করো। বাবা শুধু জেনে গেছেন যে হ্যাঁ I was caring. আমার মেয়ের ঘরে, একমাত্র সন্তানের ঘরে নাতিপুতি কেউ, নাতি নাতনি কেউ হবে। আর আমার বাবা না ভীষণ খুশি হয়ে গেছিলেন, বাবার হয়তো বাঁচার ইচ্ছা আরও জাগৃত হয়েছিল, যাক আমি বোধহয় আরও কয়েক মাস বাঁচবো, নাতি কিংবা নাতনির মুখটা দেখে যেতে পারবো। তাতে না বাবার একটা এক্সট্রা এনার্জি লেভেল আমি দেখতাম। আর আমি বাবার কাছে খুব গান করতাম, হাসি খেলার ভেতরে ঝাঁঝরা হয়ে যেতাম। এদিকে মাকে দেখছি, এদিকে বাবার সাথে মানে অভিনয় করতে হচ্ছে, আর আড়ালে কাঁদছি। এদিকে আমার ডক্টর, আমার যে গাইনিক ডক্টর বলে কান্নাকাটি করবে না, বাচ্চার ক্ষতি হবে। কোন দিকে যাব আমি?
গাইনিক ডাক্তার বলছেন যে কোনো মন খারাপ, প্রথম সন্তানের সময় হাসি খুশি থাকতে হয়, মন ভালো রাখতে হয়। হ্যাঁ, এদিকে আড়ালে কাঁদছি, ঠাকুরকেও ডাকছি, ঠাকুর সামনেও বসছি, এদিকে মাকেও টেক কেয়ার করছি। মা তো মায়ের মধ্যে ছিলেনই না, মা সিঁদুর পরে পরে সিঁদুর পরে পরে ওই ঠাকুর ঘরেই উনি থাকতেন এবং সলিড কিছু খেতেন না। ওনাকে ঘোলের শরবত, তারপরে বেদানার রস, বাবা যা খেতেন টেংরির জুস, মাকে জোর করে চামচে করে করে খাইয়ে দিতাম। শেষ রক্ষা হলো না। শুয়েছিলাম, সমস্ত কিছু কাজকর্ম করে মার সাথে মাকে টেনে আনলাম, মেঝের মধ্যে শুয়েছিলাম। হঠাৎ দেখলাম পাম্প থেকে জল পড়ে যাচ্ছে। দোতলা বাড়ি ছিল আমাদের, মানে ভাড়া থাকতে, যেহেতু বাড়ি করার প্ল্যান ছিল শান্তিনিকেতনে, ওই জন্য আমরা ভাড়া থাকতাম, দোতলায় ভাড়া থাকতাম, একতলায় বাড়িওয়ালা থাকতেন। তা হঠাৎ আমার মা ডেকে বললেন যে পাম্পটাকে বন্ধ করতে হবে, পাম্প থেকে মানে পাম্পের জল বয়ে যাচ্ছে, মানে ওভারফ্লো হয়ে যাচ্ছে পাম্প। তখন আমি সদ্য মানে 3.5 মাস 4 মাস I was carrying, মানে আমি প্রেগনেন্ট, ওই বাবার জন্য এই প্ল্যানিংটা করেছিলাম। বাবা পাশের ঘরে শুয়ে আমাকে বললাম, তখনও বাবা বলছেন, হি ওয়াজ স্ট্যান্ডিং, দাঁড়িয়ে থেকে, কারণ বাবাকে যত্ন করা হতো খুব। আর বাবার একটা মানে পজিটিভ এনার্জি ছিল যে আমি নাতি নাতনি কিছু দেখেই যাব। তা বাবা তখন আমাকে বললাম, তুমি যাও তো গিয়ে পাম্পটাকে বন্ধ করে এসো। বাবা ওই ঘর থেকে। তা আমি ধরো আমি এই ঘরে আছি আর বাবা ওই ঘরে আছে, ওই ঘর থেকে বাবা বলছেন, বাবা শুয়ে শুয়েই বলছেন। তা আমি জাস্ট ঘর থেকে উঠে এসেছি, মা তো শয্যাশায়ী, মা তো শুয়ে আছেন, আমি জাস্ট উঠে এসছি যে নিচে যাব, বলবো পাম্পটা বন্ধ কর। পাম্প নয়, পাম্পের জল না, ওটা বাবার টিউমারটা ফেটে গেছিলো, থ্রোট ক্যান্সার হয়েছিল, টাং ক্যান্সার, এইখান থেকে টিউমারটা ফেটে গিয়ে হোস পাইপের মতো রক্ত পড়ছিল। কি বলবো, আমার এই ভিডিওটা যখন যাবে তোমরা কি বলবে? একটি সন্তান তার বাবা, যে বাবা তার ধ্যান জ্ঞান জগৎ সংসার সব, সে কি দেখছে দাঁড়িয়ে থেকে? অন্তঃসত্ত্বা একটি মেয়ে, পেটে আমার বাচ্চা, বাবার জন্যই প্ল্যানিং করেছিলাম। অপূর্ব সুন্দর হ্যান্ডসাম ফর্সা লম্বা 6 ফিট দাঁড়িয়ে আছেন, এখান দিয়ে রক্ত ঝরে পড়ছে, ব্লাড, that was blood, ব্লাডটা বেরিয়ে গেল শরীর থেকে। ওটা পাম্পের জল না, জলস্রোত হচ্ছে রক্তের জলস্রোত। তার মেয়ে কি করবে সেখানে দাঁড়িয়ে? সেই মোমেন্টটা তার মা অজ্ঞান হয়ে গেছে, দাঁতে দাঁত লেগে দেখে এদিকে মা অজ্ঞান, বাবা দাঁড়িয়ে থেকে আস্তে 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 নুয়ে মেঝেতে পড়ে গেলেন। সেই সময় এই বৈশাখী, মি অ্যান্ড my মমের বৈশাখী, তোমাদের আন্টি, তোমাদের মাসিমা, তোমাদের সব মায়ের মতো কি করবে? এই করেছে। শক্ত হতে হয়েছে সেই মোমেন্টটা। প্রত্যেককে ফোন করা, আত্মীয় স্বজন, আমার হাজবেন্ড, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, সবই তো বিয়ে হয়েছে, সবাইকে এই মেয়েটি, এই আমি ফোন করেছি। নিয়ে চলে গেল নার্সিংহোমে। কিছুতেই আমাকে যেতে দিতে চাইছিল না, সবাই মিলে আটকানোর চেষ্টা করছিল। মা অজ্ঞান হয়ে আছে, লেট মানে সেই অবস্থায় চোখে মুখে জল দিল মা। মাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে মা যাবেই নার্সিংহোমে। কিছু না, বাবা এক্সপায়ার করে গেছিলেন বাড়িতেই, বাড়িতেই এক্সপায়ার করেছিলেন। কিন্তু আমার এবং আমার মায়ের জন্য আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার কাকারা ছিলেন, পিসিরা, কাকিমারা, আমাদের মন রক্ষার জন্য যাতে আমাদের কিছু না হয়ে যায় ওই জন্য নামকা বস্তি নার্সিংহোমে নিয়ে যায়, যেখানে ট্রিটমেন্ট চলছিল। ওখান থেকেই জানানো হলো he is no more, চলে গেলেন, চলে গেলেন 1980 সালে। একে বলে মৃত্যু। সুতরাং কিছু বলার নেই, এইটুকুই আমি বার্তা দিতে তোমাদের সামনে আসলাম যে মৃত্যুকে কত কাছ থেকে। তারপরে তো মা গেলেন, সে তখন তো ছেলে মেয়ে হয়েই গেছে, সেটা না এতটা। সুতরাং মৃত্যু নিয়ে না, হাজবেন্ডদের বলছি যতদিন, আর সব ছেলে মেয়ে সবাইকে বলছি, মা বাবা যতদিন আছেন, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী যতদিন আছে, you should take care. স্ত্রী বিজনেসের পাত্র নয়, স্ত্রীকে নিয়ে ভিডিও করা না, ভালো মতো চিকিৎসা করে যাদের যা ইয়ে রোগ সারাও, মৃত্যুটা বিজনেস না, এটুকুই বলছি আমি। শুনছি তো যে স্বামী কখনো, এর আগেও নিবেদিতার স্বামীও সেই অর্থে টেক কেয়ার করেনি। আর এই আলপনা, চোখের জল ফেলে আমি সিম্প্যাথি একটাও কিন্তু দেখো চোখ করিনি। সুতরাং এখানে রাখলাম, মৃত্যুকে খুব কাছ থেকে আমি দেখেছি, তাও আমার নিজের বাবা একটি মাত্র সন্তান, রাখলাম। এটা আমি কমেন্টস তোমরা যদি আমায় ভালোবাসো করো, কাল থেকে মৃত্যু নিয়ে বিজনেস দেখছি তো, সবাইকে বলছি, যাদের বাড়িতে গুরুজন আছে, যারা স্বামী হয়েছে তাদের স্ত্রী, যারা স্ত্রী তাদের স্বামীকে যত্ন করো, হ্যাঁ, আর প্রপার ট্রিটমেন্ট করাও, ফেলে রেখো না। চলো শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও সবাই। টাটা।